বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ভর্তা যা খেলে মাছ বা মাংসের কথা ভুলে যাবেন। আপনার বাড়ির রান্নাঘরে যদি মজার কিছু তৈরির ইচ্ছে থাকে তাহলে এই ডাঙা ভর্তা আপনার জন্য। তার জাদুকরী স্বাদ আপনাকে মুগ্ধ করবে আর একবার খেলে বারবার খেতে চাইবেন। রান্নার পুরো প্রক্রিয়াটি দেখে নিন এবং জানুন কিভাবে এত রকমের স্বাদ একসাথে মিশিয়ে এক অসাধারণ ভর্তা তৈরি করতে পারেন। তো চলুন শুরু করি। প্রথমে ডাঙাগুলো আমরা ভালোভাবে কেটে নিয়েছি। তারপর একটি পাত্রে পানি গরম করে ডাঙা, গোটা রসুন আর কাঁচামরিচ একসাথে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই তো দেখুন, ডাঙাগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর সিদ্ধ ডাঙা, গোটা রসুন, সিদ্ধ কাঁচামরিচ একসাথে পাটায় বেটে নিতে হবে। একদম মিহি করে বেটে নিতে হবে। তারপর কিছুটা সরিষা নিয়ে আলাদাভাবে বেটে নিতে হবে। এই তো আমার মিশ্রণটি একদম রেডি। তাতে যে আলাদাভাবে সরিষাটা বেটে রেখেছিলাম সেই সরিষাটা অ্যাড করে দিলাম। দিয়ে একে একে দিব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আসল কাজ, একটা কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। এই গরম তেলে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসবে সেই পর্যায়ে সেই গরম তেলে বেটে রাখা সব উপকরণ দিয়ে ধীরে ধীরে ভাজতে থাকতে হবে। এখানে একটা মজার ব্যাপার আছে, এই ভর্তা যত বেশি ভাজবো তত তেল দিতে হবে আর ততই এর রং আর ঘ্রাণ বদলাতে থাকবে। একসময় দেখবেন ভর্তার রং গাঢ় হয়ে এসেছে, তেলটা সুন্দরভাবে উপরে উঠে এসেছে। এই মুহূর্তে নামিয়ে নিতে হবে। এই ডাঙা ভর্তা একবার বাসায় বানালে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, এত সহজে এমন জাদুকরী স্বাদ। যারা মাছ মাংস ছাড়া খেতে পারেন না তারাও এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। নিজে ট্রাই করে দেখুন, তারপর বলুন এই স্বাদের সাথে কিছু তুলনা চলে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার বাসায় কখন বানাতে যাচ্ছেন।
এরকম আরও মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আরও মজার মজার দারুণ দারুণ রেসিপির জন্য চোখ রাখতে হবে ম্যাজিক্যাল কুকিং রেসিপিতে। আবার অন্য কোনো সময় নতুন ইউনিক কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।